নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে দুর্দান্ত স্বাদের একটি পিঠে রেসিপি নিয়ে এলাম। খুব সহজে কম সময়ে বানাতে পারবেন আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। চলুন দেখে নিন আমি এই পিঠেটা কিভাবে বানাই আর কত সহজে বানাই। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে চাইবে। এখানে এই ছোট কাচের বাটিতে আমি দু বাটি টক দই নিয়েছি, দু বাটি থেকে একটু কম। তো ওই বাটিটা মেপে আমি সব কিছু পরিমাণ দিচ্ছি দেখুন। আর চিনিও আমি একই পরিমাণে দিয়েছি, এক বাটি আর একটু। তো মিষ্টিটা যেমন খাবেন আপনারা কিন্তু চিনিটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে গুঁড়ো দুধ দিচ্ছি, গুঁড়ো দুধও ঠিক একই পরিমাণে দেব, এক বাটি আর একটু দিয়েছিলাম। তো এবার সব উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার আমি একটা কাপে মেপে সুজি নিয়ে নিচ্ছি। তো আপনারা বাটিতেও মাপ করতে পারেন। কাপে মেপেও আমি ওই সুজিটার পরিমাণটা 1.5 কাপের মতো দিলাম। এবার আমি 2 চামচের মতো ময়দা ব্যবহার করলাম, এটা দিয়ে নেবেন। তবে সুজিটা যেরকম থাকবে সেই হিসাবে কিন্তু ময়দাটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার আমি 1 কাপ জল দেব। তো এখানে 1.5 কাপ সুজির জন্য 1 কাপ জল আমার ব্যবহার হয়েছিল। তো আপনারা যদি প্রথম বানাচ্ছেন তো 1 কাপের থেকে একটু কম দেবেন, পরে দিয়ে নেবেন। এখানে সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিলাম, খুব সামান্য পরিমাণ দেবেন। এবার রেস্টের জন্য আমি রেখে দেবো, মোটামুটি হাফ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। মোটামুটি 30 মিনিটের পর ফিরে এলাম। দেখুন কতটা ঘন হয়েছে, থিকনেসটা ঠিক এইরকম রাখবে, এর বেশি ঘন রাখা চলবে না আর খুব বেশি পাতলাও রাখা চলবে না। এবার সামান্য আমি বেকিং সোডা দিয়ে নিলাম। আপনারা বেকিং পাউডার সামান্য অ্যাড করতে পারেন, আর যদি ইনো দিতে চান তো সবুজ যে ইনোটা থাকে সেটা ব্যবহার করবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ওটা পিঠে বানানোর জন্য আমি 3টে বাটি নিয়েছি একই মাপের। একটু তেল ব্রাশ করে নেব। তো ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে কি হয় পিঠেটা খুব ভালোভাবে উঠে আসে। এবার দেখুন এই ব্যাটার থেকে আমি দিয়ে নেব বাটির মধ্যে। তো বাটিটা ভর্তি করবেন না, অর্ধেকটা পরিমাণ করে দেবেন, কারণ এটা ফুলে ডবল হয়ে যাবে। একই মাপের আমি সবগুলোতেই দিয়ে নিচ্ছি। আর খুব সহজেই দেখুন বানানো হয়ে যায়। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই পিঠেটা সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এদিকে আমি একটা কড়াইতে জল চাপিয়ে নিয়েছি, আর একটা দেখুন ছিদ্রযুক্ত থালি দিয়ে নিলাম। আর জলটা একটু গরম করে নেব। জলটা ভালোভাবে গরম করে নেবেন, তার জন্য আমি ঢাকনা ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। জলটা যখনই খুব ভালো গরম হয়ে যাবে তখনই কিন্তু বাটিগুলো দিয়ে আঁচটা মিডিয়াম করে আমি মোটামুটি 10 থেকে 12 মিনিটের মতো ভাপিয়ে নেব। তারপর দেখুন ফিরে এলাম।
12 মিনিটের পর ফিরে এসে দেখুন, দেখলাম কতটা ফুলে গিয়েছে আর খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে এটা। তো এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা এটা এমনিতেও খেতে পারবেন। একটু ঠান্ডা করার পর বাটির থেকে আমি এইভাবে হাত দিয়ে একটু সাইড থেকে প্রেস করলে কিন্তু খুব সহজেই এই পিঠেগুলো বেরিয়ে আসে। দেখুন কত সহজে উঠে আসছে, কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট একটু হাত দিয়ে এরকম চেপে দিলেই কিন্তু সহজেই উঠে আসবে। আমি তিনটে বানিয়ে নিলাম, আরও একটু ব্যাটার ছিল সেগুলোতেও কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম, তো আর এত দেখালাম না, একই রকমভাবে আপনারাও বানিয়ে নেবেন। এখানে আমি হাফ বাটি চিনি দিলাম, আর চিনিটা একটু ক্যারামেল করে নেব। এখানে যেমন মিষ্টি খাবেন চিনিটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো কিন্তু অ্যাড করতে পারেন। তো চিনিটা কিছুক্ষণ সময় আমি এরকম যদি কড়াইতে মিডিয়াম আঁচে নাড়িয়ে নিলে কিন্তু ক্যারামেল তৈরি হতে শুরু হবে। কালারটা আস্তে আস্তে দেখুন ঘন হয়েছে আর কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমি গ্যাসটা এখানে লোয়ে করে দেবো, আপনার চাইলে অফও করতে পারেন। তো এই লো করার পরে কিন্তু আমি দুধটা দেবো, কারণ দুধটা অনেক সময় দেওয়ার পরে কিন্তু উপর দিকে উঠে যায়, তাই গ্যাসটা অফ করে দুধটা দিয়ে নেবেন। এখানে দুধ আমি দিয়ে নেব, 2 বাটির মতো দুধ আমি এখানে ব্যবহার করেছি। তো দুধ দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা খুব শক্ত হয়ে যায়, কড়াই থেকে ছাড়তে শুরু হবে না। তো তখনই গ্যাসটা আবার অন করে কিছুক্ষণ মিশিয়ে নিলে আবারও কিন্তু গলে যাবে। একটু সময় অপেক্ষা করলে কিন্তু গলে যাবে। আর এটা খুব বেশিক্ষণ সময় লাগবে না এইটা বানাতে। আমি তার জন্য এটা আর একটু তাড়াতাড়ি করার জন্য এখানে গুঁড়ো দুধ নিয়েছি 2 চামচ, আর হাতা দিয়ে একটু দুধ দিয়ে নেব আর ভালোভাবে কিন্তু গুলিয়ে নেব। আর ডাইরেক্ট কড়াইতে দেবেন না গুঁড়ো দুধটা, একটু বাটিতে প্রথমে গুলিয়ে নেবেন, তারপরে অ্যাড করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরও আর 1 মিনিটের মতো রাখবো, খুব বেশিক্ষণ আর রাখার প্রয়োজন নেই। তবে এটা নামিয়ে গরম গরমে কিন্তু পিঠের উপরে দিয়ে নিতে হবে। দেখুন কালারটা খুব সুন্দর আসছে, সবাই ভাববে এটা নলেন গুঁড়ো দিয়ে তৈরি। তো এটা নামানোর পরে গরম গরমে এই পিঠের উপরে দিয়ে নেব। কালারটা যত সুন্দর আসবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু বানিয়ে খেতে পারবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখ কতটা সুন্দর হয়েছে, ভেতরটা পুরো স্পঞ্জের মতো নরম হয়ে যায়। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.